আকাশতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দুনিয়া অন্ধহারা। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার গুণে। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার, বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়, নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়। ছয় বছরে মাকে হারায়, ছয় বছরে মাকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার, বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার।
ভাই, আমরা বাপরা পর্যন্ত সন্তানের পিছনে টাকা অর্থ ব্যয় করতে করতে এককালীন অসহায় হয়ে যায়। এমন অসহায় হয়ে যায় যে বুড়াতিকালে চেষ্টা হয় যে একটু আল্লাহ রাস্তায় করব, তার আগে ছেলেরা ভাগ বন্টন করে লাই। তা আপনার নসিবে জুটে না যে একটা মসজিদে গিয়ে একটা ফ্যান দিই।
এরকম আপনার অনুকূলে হয় না, কারণ ছেলেদেরকে আপনি সব কিছু লিখে দিয়েছেন, খবরদার এ কাজ করিয়েন না, যতক্ষণ আপনি ড্রাইভার ততক্ষণ আপনি ঘুরাতে পারবেন, চালাতে পারবেন। খালাসি হয়ে গেলে, ড্রাইভারের হাত থেকে ছুটে গেলে আর আপনি দানকে দানের মতন করতে পারবেন না। অনেক বাপজি আছে, শুনেছি পাশে বসে, ইচ্ছা হয় রে বেটা দিব, কিন্তু বেটারা দেয় না। দিবে কেন? বেটারাকে আপনি আওয়ারা জিন্দেগি করে দিয়েছেন, যাদের জন্য আপনি পরিশ্রম করছেন। যেদিন মারা যাবেন সেদিন আপনি বুঝতে পারবেন, যখন আপনি লাশ হয়ে যাবেন, লাশ, নাম তো আর থাকবে না, নাম হয়ে যাবে লাশ, লাশ হয়ে যাবে। তখন দেখবেন আপনাকে সবাই তাড়াতাড়ি করবে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি গোসল দাও, তাড়াতাড়ি টাইম হয়েছে, তাতে জানাজা হোক, তাড়াতাড়ি মাটি চাপা দাও। অথচ আপনি অন্ধকার কবরে আপনি থাকতে পারবেন না, আপনার ক্ষমতা নাই। দুনিয়াতে তো আপনি আপনার পরিবারকে বলেন, বিবিকে বলেন, বিবি অন্ধকারে থাকতে পারি না, বলটা জ্বলিয়ে রাখ, সহ্য হয় না, থাকতে পারি না, ঠান্ডা লাগে, ল্যাপ ডবল চাপা, এত কিছু বলেন। কবরে যখন যাবেন কেউ আপনার খবর নিবে না, একা অন্ধকার কবরে আপনাকে থাকতে হবে।
সেই দিনটার কথা আপনি অনুসরণ করুন। আমার আজকের আলোচনা কবরকে নিয়েছিল, বিশাল লম্বা ইতিহাস ও ঘটনা এবং হাদিস অনেক বাকি ছিল, কিন্তু কথা হচ্ছে এই যে আপনি অন্তত আজকে বেঁচে আছেন, আপনি কবরের কথা অনুসরণ করুন। যেদিন আপনি মারা যাবেন সেদিন বুঝতে পারবেন যে কেন আমি দান নিতে পারলাম না। একজন লোক, একটা লোক দান করছে আল্লাহ রাস্তায়, তো একজন মা অভিযোগ করছে যে আমার বেটা সবই দান করে দিচ্ছে গো, সবই যে দিয়ে দিচ্ছে, আমার বেটাকে থামান মৌলভী সাহেব, আমার বেটাকে থামান, না তো এই ফকির হয়ে যাবে। তখন মৌলানা বলছে, হ্যাঁ রে পাগল, তুমি নাকি সবই দান করে দিচ্ছ, তোমার মা আমার উপরে অভিযোগ করছে যে। তখন ওই ছেলেটা বলছে, মৌলানা আমি কি অভিযোগ আমার উপরে নিয়ে আসবেন, তার আগে আমি আপনাকে প্রশ্ন করব, বলেন তো আমার যত ধন সম্পদ টাকা পয়সা আমি বাড়ি তৈরি করেছি, এখন আমার ইচ্ছা হয়েছে এই গ্রামে আর আমি থাকবো না, আমলা বাড়িতে থাকবো না, বাড়ি করব কোথায়? তো চলে যাব ডালখোলা, একদম বাস স্ট্যান্ড, সেইখানে গিয়ে আমি সুন্দর যা আছে ওইখানে যদি আমাকে যেতে হয় তাহলে বলেন তো আমার বাড়ি ঘর রাখবো না, আমি সঙ্গে করে নিয়ে যাব। তখন বলছে তুমি কি ওখানে চলে যাবে নাকি? না, ওখানে যাব না। আপনি বুঝলেন না, ধরেন আমি এখানে আমলা বাড়িতে বাস করছি, আমাকে যেতে হবে ডালখোলা, আমি এখানে বাস করব না, বাস করব আমি মানে আপনার কিনা ডালখোলায় সুন্দর একটি জায়গা পছন্দ করেছি, তাহলে ওই জায়গায় যেতে গেলে আমার বাড়ি আমাকে নিয়ে যেতে হবে কি হবে না, ভাঙতে হবে কি হবে না, এখানকার মাল ওখানে আপনাকে ট্রান্সফার করতে হবে, সেটা ঠিকই আছে। তখন বলছে মৌলানা আপনি তো আলেম মানুষ, ভালো করে বোঝেন, আমার ধন সম্পদ এগুলো হচ্ছে আমার, যেদিন আমি মারা যাব, মারা যে যাব, আমি যে টাকা পয়সা ধন সম্পদ রেখেছি এটা কি আমার ঠিক হচ্ছে? তো আমার ধন সম্পদ আমার ভালো চয়েস জায়গা, আমার জন্য নির্ধারিত জায়গা, সেই জায়গাটা হচ্ছে কবর। ওই কবরে আমাকে থাকতে হবে। আর দুনিয়ার ধন সম্পদ আমি দুনিয়াতে রেখে যাবো, এত বোকা নয়। তাহলে আমি দুনিয়ার ধন সম্পদগুলোকে আমি আল্লাহকে দিয়ে দিচ্ছি, এগুলো আস্তে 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 করে আমি ট্রান্সফার করছি আখেরাতের জন্য। তাহলে এটার জন্য আমার জন্য কি ভুল হবে? তখন মৌলানা বলছে ঠিকই তো, তোমার লজিক ঠিক আছে, তুমি উদাহরণ ভালো দিয়েছো। তখন মাকে বলছে, মা তোমার ছেলে কোনো খারাপ কাজ করেনি, তুমি বলছো টাকা অপচয়, অপচয় নয়। দেখো একদিক দিয়ে ভাবনা চিন্তা করো, তোমার ছেলে ধন সম্পদ এই মালগুলোকে সে ট্রান্সফার করছে, ট্রান্সফার করার জন্যে তার অর্থগুলোকে সে মাইনাস করছে কোথায় কোথায়, তো আসল বাড়ি কবর আখেরাতকে মনে করার জন্যে। ওই লোকটা হচ্ছে প্রকৃত চালাক, যে নিজের জিনিস নিজেকে নিয়ে চলে যায়। আচ্ছা আমি একটা কথা বলি ভাই, আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? কথা উত্তরটা দিতে হবে আজকে, জোরে বলেন, আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? নিজের মাল ভালোবাসেন না? রাবি আবু হুরায়রা, আল্লাহ রাসূল বলছেন, সাহাবীরা তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? সাহাবীরা এক চান্সে উত্তর দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আমরা নিজের মালকে ভালোবাসি। আল্লাহ রাসূল বলছেন, ওরে তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো, পরের মালকে তোমরা ভালোবাসো। নিজের মাল তো জানলে না, নিজের মাল কয়টি এটি তো আগে জেনে নাও। নিজের মাল হচ্ছে তিনটা। বিশ্বনবী ধরিয়ে দিলেন, নিজের মাল তিনটি, বাকি তোমার মাল নয়। তুমি যেটা খাও ওটা তোমার, তুমি যেটা পরনে পরে আছো ওটা তোমার, আর যেটা তুমি আল্লাহ রাস্তায় জমা করবে ওটা হচ্ছে তোমার। তবে দুইটা জিনিস দুনিয়াতে ভ্যানিশ হয়ে যাবে, একটা তোমার থেকে যাবে। কথাটা একটু বুঝিয়ে বলি। আচ্ছা আপনারা খানা, এই যে ভাত খাচ্ছেন, আমরা মুর্শিদাবাদের লোক একসাথে বসলে বলি ভাই খানাটা খেয়ে নাও, আপনারা খানা বলেন? হ্যাঁ খানা বলেন না? খানাটা খেলেন জি, এরকম ভাষা। তো খানা এটা আপনার, এটা আপনার খাবার, খেলেন খানা, কিন্তু ছ ঘন্টা পর রেজাল্ট কি হবে জানেন? কি হবে? খানা থেকে হবে পায়খানা। তার আচ্ছা বলেন তো ওটা টিকলো? ওটা নিজে জিনিস টিকলো না। আর একটা কি, যেটা আপনি পরনে পরে আছেন এটা নতুন, কিন্তু আস্তে আস্তে কি হবে বলেন তো? পুরাতন। সহজ কথা, নতুন থেকে পুরাতন শেষ। আর তিন নম্বর মাল কি? তিন নম্বর যেটা আপনার মাল, সেটা হচ্ছে আপনি যেটা আল্লাহ রাস্তায় জমা দিবেন ওটি আপনার মাল। বুঝেননি আপনি কেমন? বুঝেননি? উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি ডালখোলাতে টিকিট কাউন্টারের কাছে টিকিট কাটবেন, কোথায় যাবেন? টিকিট কেটে আপনি যাবেন মালদা, কিন্তু দেখা গেল ওই ট্রেনটা যাবে কোথায়? শিয়ালদা কিংবা হাওড়া কিংবা পাকুড় লাইনে ঢুকে গেল কিংবা বর্ধমান। যখনই ওই ট্রেনটা ওই দিকে রওনা দেবে, আপনি টিকিট কাউন্টারকে বলবেন টিকিট দাও মালদা যাব। কত? তো বলবে পঞ্চাশ টাকা। তাহলে পঞ্চাশ টাকা আপনি কাটলেন, কেটে যখন আপনি চাপলেন সুন্দর একটা বগিতে সিট পেলেন। কতক্ষণ বসবেন? যতক্ষণ আপনি মালদা যাবেন ততক্ষণ পর্যন্ত আপনার সিট বুকিং আছে, আপনি বসে গেছেন। এবার সিটটাই যখন আপনি বসলেন, বসতে বসে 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 ডালখোলা টু যখন মালদা, মালদা যখন পৌঁছে যাবে তখন আপনাকে সঙ্গে সঙ্গে নেমে যেতে হবে। কিন্তু ট্রেনটা থামবে না, মালদা নয়, ট্রেনটা যাবে শিয়ালদা হাওড়া কিংবা ট্রেনটা যাবে আপনার দিল্লি, যেখানে যখন না কেন। বলেন তো আপনি যে সিটটাই বসেছিলেন নামার পরে অন্য কেউ বসবে কি বসবে না? কথাটা বুঝছেন? তাহলে অন্য কেউ বসবে, তার মানে বুঝলেন কেউ আপনার অপেক্ষা নয়, আপনি যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ আপনার মাল, আর যখন আপনি মরে যাবেন সেটা তোমার মাল নয়। তখন ভাবনা চিন্তা, তার আগে এখন পর্যন্ত আপনি নিজের চোখে দেখেছেন যে আপনার জন্য কোনো বেটা দান করলো? থাকলে খুব কম আছে, খুব কম। নিজের হাতে দান করতে শিখুন, সন্তানদেরকে দান করতে শিখান, তাহলে আপনি ইহকালে লাভ, পরকালে লাভ। কারণ বিষ্ণু বলছেন ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মরে যায় তখন সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু ইল্লা মিন সালাসা, তিনটা আমাল তার বন্ধ হবে না, তিনটা কাজ। তার মধ্যে একটা সাদকায়ে জারিয়া, আর দ্বিতীয়টা হচ্ছে যে ইলম নিজে শিখলো, শিখার পর অন্যজনকে শিখালো। আপনি নামাজ পড়ছেন, একজনকে নামাজ করে দিলেন, মরে গেলেন, ও নামাজ পড়ছে, ও কাউকে শিখাবে, ও কাউকে শিখাবে, আপনি কবর পর্যন্ত পেতে থাকবেন। নাম্বার তিন, তিন নাম্বার হচ্ছে আপনার নেক সন্তান যদি আপনি রেখে যান তাহলে আপনার জন্য রব্বানা রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, এই দোয়াটা যদি জোটে তো ভালো কথা। আমাদের এক বলছিলাম অনেক জায়গায় বলছি, আজও বলে দিচ্ছি, একটা লোক বুঝলেন মরেছে, কত কৃপণ কত কিপটা লোক মরেছে, কোনোদিন দান ধান করেনি, তো বেটারাও এরকম, বাপ যেমন বেটা তেমন। তো বেটার চুল করেছে লাল বেরাস, লাল চুল কালো বুঝেছেন, লাল বেরাস মানে বকরি মুত্তা চুল বুঝেন তো, মানে চুলের বকরির মুতের কালার চটে যে শীতের সময় থাকে না, ওই কালারের চুল করেছে। বেটা মরেছে বললেন গত বছর দুই বছর, এবার হবে তিন বছর। আচ্ছা তিন বছর হয়ে যাচ্ছে, তো তিন বছর হয়ে গেছে, বাপ মরেছে, হ্যাঁ গো, তো একটু দোয়া করতে হয়, তো বাপ তো দোয়া শিখে যায়নি, আবার জিন্দেগি বিড়ি খাচ্ছে আর চুলকে লাল করেছে, কবরস্থানে বুলেট গাড়ি দাঁড় করেছে, বুলেট গাড়ি দাঁড় করে দিয়ে এবার কি করছে, নেমে বেড়িটাকে ধরালো, ধরিয়ে আবার স্টার্ট মারছে। ও দোয়া তো দূরের কথা, আপনার লেগে দোয়া করবে ও? দোয়া তো দূরের কথা, ও আপনার লেগে দোয়া করছে, বিশাল মাপের দোয়া। কি দোয়া?
চলে গেল। এটা হচ্ছে ওর দুয়া। বাপ যে মরল তিন বছর ধরে একবার কোনো দুয়াটা পর্যন্ত দিল না, তো ওই হালাত আপনারও হবে। যদি আপনি ওই রকম করে যান তাহলে আপনারও হালাত হবে। কিন্তু ওই বাপ ভালো, ওই বাপ ওই বাপ সৌভাগ্যবান যে নিজের ছেলেকে এই দিনই খিদমত, দিনের ব্যাপারে তাকে শিক্ষা দিয়ে গেল, সেই বাপ মরে গেল নিরাপত্তা আছে। ওই জন্য বললাম কত ছেলে আছে বলেন যে আব্বা বেঁচে আছে, যে আব্বার সামনে যাক, আব্বা দেখুক আমি বিশ টাকা দিই, একশো টাকা দিই, আব্বা দেখুক, এরকম চাহাত নাই? এরকম চাহাত করেন যে আমার মা আছে, মা জানুক যে আমার সন্তান আমার জন্য দিল, তাহলে ওই প্রাণ খুলে আপনার বাপ মা কিচ্ছু চাইবে না, খালি বন্ধ দোয়া করবে যে আমার সন্তান যাক, দেখ তো আমার কথা মনে করেছে, এই গেল। তো এইরকম নাই একশো দুশো দেনে ওয়ালা আল্লাহর রাস্তে। সোসলাপুর নাম গ্রাম, মজিবুর কত পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারিক আলাইহি। ডাক্তারের গাজাল শুনবেন ঠিকই, কিন্তু কথাটা হলো তাড়াতাড়ি করে যদি দেওয়ার মন থাকেন পঞ্চাশ একশো দুশো ভাই তাড়াতাড়ি করে দিয়ে দেন। আলোচনা দুজন আলোচক বাঘা বাঘা আলোচক আছেন, তাদের কাছে শুনুন। শুধু আমাকে এই যে সময়টা টাকা এই জিনিসটা তাড়াতাড়ি করে দেন। আল্লাহর রাস্তে বলেন, গাজাল তো শুনবো বলেছেন, দুশো টাকা দেনে ওয়ালা হাত তুলেন, একশো টাকা ইনশাল্লাহ দিব। বাবজি আপনাদেরকে বলছি, আপনি বলেন পঞ্চাশ টাকা একশো টাকা আল্লাহর রাস্তে। মাশাআল্লাহ, আরেকজন বাবজি আসছেন, উঠেন। আরে টাকা না আছে বলেন না, এক বস্তা করে সিমেন্ট দেবো গো, ভুট্টা দিব দু কেজি কুড়ি কিলো কি এক মণ করে আল্লাহর রাস্তে। মাশাআল্লাহ ভাই বাবজি ছেলে পিয়ে ছেলে স্ত্রী ছেলে মেয়ে এজন সবার জন্য দুইশো টাকা দিয়েছেন, একশো টাকা। আর বলেন আল্লাহুম্মা সাল্লি আলা, আর আর বলেন আল্লাহর রাস্তে। আরে টাকা নাই আপনি সিমেন্ট দিবেন, হাত তুলেন ইনশাআল্লাহ বলো না এক বস্তা দিয়ে দেবো, এরকম হাত উঠেন না।